বিয়ের মাহার নির্ধারণ ব্যাপারটি। মাহার, আমরা কেউ মাহার মহারানা বলি, কেউ মোহর বলি, সবাই এক কথায় মাহার। আরবি শব্দ হচ্ছে মাহার। হ্যাঁ, মাহার কাকে বলে? সদাক বলে এটাকে, বিভিন্ন নাম আছে। আল্লাহ তাআলা বলছেন ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, মেয়েদেরকে তোমরা তাদের মাহার দান করো। স্পষ্টভাবে বলেছেন তাদেরকে মাহার দান করো সন্তুষ্ট চিত্তে। মাহার কেন দিতে হবে? যদি আমাদের দেশে কোন তথাকথিত কিছু লেখিকা আছে, তারা মনে করে যে মেয়েদেরকে অপমান করা হয়েছে। কি বলেন? মাহার দিয়ে অপমান করা হয়েছে না মান দেয়া হয়েছে? মান দেয়া হয়েছে, মান দেয়া হয়েছে। মাহার সংগ্রহ করতে একটা যুবক চিন্তা করে, 10 বার চিন্তা করে যে আমার বিয়ের জন্য মাহার সংগ্রহ করতে হবে, ঠিক না? মেয়ের ব্যাপারে মেয়েকে সম্মানিত করা হয়েছে, তাকে সারা জীবনের জন্য কোনোভাবেই কোনো মেয়ে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বিয়ে হয়ে, তার মাহার কিন্তু অবশ্যই চলে আসবে, ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও। সুতরাং কোনোভাবেই সে যদি মাদখুল হয়, তার সাথে কোন তার স্বামীর মিলিত হওয়ার সুযোগ থাকে, সে হয়ে যায়, তাহলে তারপর মহার চলে আসছে, মহার সে প্রাপ্য হয়ে গেছে, কারণ তার কোনো ক্ষতি হোক এটা ইসলাম পছন্দ করে না। ছেলের ব্যাপারে এই সুযোগটা রাখা হয়নি, কারণ মেয়েদেরকে ইসলাম সম্মানিত করার কারণে তা হয়েছে। আশ্চর্য যে শুধু ইসলামে নয়, বিভিন্ন ইসলাম আমি দেখেছি ইহুদি এবং নাসারা ধর্ম তারা মাহারের ব্যবস্থা রেখেছে, এটা হচ্ছে মাহারের ব্যবস্থা আছে শরীয়তে। এখন প্রশ্ন হচ্ছে মাহার কি হতে পারে? মাহার বাদে কি বিয়ে হতে পারে? হ্যাঁ, মাহার বাদে বিয়ে হতে পারে, কিন্তু যদি বিয়ে হয়ে যায় এরপর বিয়ের মাহার নির্ধারিত হয়ে যাবে মাহার মাসাল, অর্থাৎ তার বোনের মত, বোন যতটুকু মাহার বিয়ে হয়েছে অতটুকু অটোমেটিকলি তারপর ধার্য হয়ে যাবে, স্বামীর উপর ধার্য হয়ে যাবে। অথবা তার ফুফু অথবা তার বোন, তার সমবয়স্কা একই স্কুলের ছাত্রী যারা যেভাবে পড়েছে সেই হিসেবে তাদের উপর অটোমেটিকলি স্বামীর উপর মাহার ধার্য হয়ে যাবে। কিন্তু যদি বলা হয় যে আমরা বিয়ে করলাম কোনো রকম মাহার নাই, সেটা সেই বিয়ে বিশুদ্ধ হবে না, সেই বিয়ে বিশুদ্ধ হবে না, তাকে অবশ্যই মাহার নির্ধারিত হয়ে যাবে যতই বলুক না কেন। সেজন্য দেখা যায় নেকাহুর শেগার শরীয়তে জায়েজ নেই। নেকাহুর শেগার কোনটা? নেকাহুর শেগার হচ্ছে এটা, আপনি যদি বলেন যে আমি, কেউ বললো যে একজন আরেকজনকে আমি তোমার বোন বিয়ে করলাম, তুমি আমার বোন বিয়ে করলে, এই শর্তে যে আমাদের এদের মধ্যে কোনো মাহার লাগবে না, এই বিয়ে শরীয়তে জায়েজ নাই। কেন জায়েজ নাই? এখানে মেয়েকে ঠকানো হচ্ছে, ছেলেরা সুযোগটা নিচ্ছে, ছেলেরা সুযোগটা নিয়ে নিচ্ছে বিয়ের, কিন্তু মেয়েরা কিন্তু ঠকে যাচ্ছে। শরীয়তে অনুমোদন করে নাই, কারণ মোহর বাদে বিয়েটা জায়েজ নাই, নেকাহ শেগার বলে ওইটাকে। সেই হিসাবে নেকা বিয়ে যদি কেউ বলে, শর্ত করে বলে যে মাহার বাদে বিয়ে হচ্ছে, সে বিয়ে বিশুদ্ধ হবে না। শর্ত না করলে বিয়ে শুদ্ধ হবে, কিন্তু বিয়েটা অটোমেটিক্যালি সেই মেয়ের মাহার ধার্য হয়ে যাবে, মাহার মাসাল, অর্থাৎ তার বোন অথবা তার সমবয়সী মেয়েদের যেরকম মাহার হয় সেরকম মাহার নির্ধারিত হয়ে যাবে।
মাহারের পরিমাণ কেমন? আমাদের সমাজে শুধু নয়, বিশ্বের অধিকাংশ অনেক মুসলিম সমাজে এখন সমস্যা হচ্ছে, বড় সমস্যা হচ্ছে এটা যে মাহারের পর এমন বেশি ধরা হয় মাহার যে অনেকেই সে মাহারের কারণে ক্ষতিগ্রস্ত হয়, স্বামীরাও ক্ষতিগ্রস্ত হয়, মেয়েরাও ক্ষতিগ্রস্ত হয়। মেয়েরা ক্ষতিগ্রস্ত হয়, ছেলেরা এটা আদায় করে না, এটা আদায় করে না, এটা লিখে নেয়, লিখে নেয়, এই জন্য লিখেই রাখলো, লিখে দিলাম না, কি করবে, বিয়ে তো হচ্ছেই। যেমন বাংলাদেশে দেয় না, অধিকাংশ মানুষই কিন্তু তার মাহার আদায় করে না, অথচ এটা দেয়নি, এটা তার জিম্মায় থেকে যাবে, মৃত্যুর পরে হলো এটা আদায় করতে হবে আগে, তারপরে সম্পত্তি ভাগ হবে, এটা হলো নিয়ম। মেয়ের হক আদায় করতে হবে, তারপর সম্পত্তি ভাগ হবে। আর মেয়েরা মনে করে যে 10 লাখ টাকা লেখায় নিতে পারলে জোরে আর কোনোদিন সে আমাকে তালাক দিবে না, কারণ এত টাকা দিবে কোত্থেকে? এই জন্য বেঁচে গেছে, সে আর তালাক দিবে না আমাকে, আমি চিরজীবনের জন্য ওরা আটকাই দিলাম, অথবা বেশি হলে আর কোনোদিন বিয়ে করতে পারবে না, আমার 10 লাখ দিয়ে বিয়ে করেছে, কম কথা কি? এইটা দুই দিক থেকে খারাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই বিয়ে সবচেয়ে বরকতময় যে বিয়েতে মাউনা সবচেয়ে কম, মাহার কম। মাহার কমেরও একটা সীমা আছে। একটা মানুষ লক্ষ লক্ষ টাকা ব্যয় করলো বিয়ের অনুষ্ঠানে, অথচ মাহার নির্ধারণ করলো 1 টাকা, এটা হাস্যকর, এটাও হয় না। যদি একটা প্রত্যেকে, আল্লাহ তাআলা বলছেন লিয়ুনফিক যু সাআতি মিন সাআতি, প্রত্যেকে তার অবস্থা অনুসারে তার বিয়ের মাহার নির্ধারণ করবে। কেন সামর্থ্য আছে তারপর বিয়ের মাহার দিবে না কেন? সামর্থ্য নাই, একটা কর্মজীবী মানুষ, তার মাহার বেশি নির্ধারণ করা ঠিক নয়, কারণ তাকে ক্ষতিগ্রস্ত করা সঠিক নয়। তাকে দেওয়ার ইচ্ছা থাকে, সে যদি কিনা পরিশোধ করার ইচ্ছা থাকে, এটা দায়ী, একটা ঋণ পরিশোধ করার ইচ্ছা থাকলে আল্লাহ তাআলা তাকে সহযোগিতা করে, হাদিসে আসছে। এখন আমাদেরকে একটা যদি কোনো একটা লেভেলে যেতে পারি তাহলে ভালো হয়। অনেকে এই জন্য ব্যবহার করে থাকেন মাহারে ফাতেমির কথা ব্যবহার করে থাকেন। মাহারে ফাতেমি আসলে কি জিনিস? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন বিয়ে হয়, আলী রাদিয়াল্লাহু আনহু তখন বিয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আতি হাসাইয়ান, তুমি তাকে কিছু দাও। তিনি বললেন যে আমার কিছুই নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আইনা দারাকাল হুতমিয়া আও হুতামিয়া, তোমার হুতামিয়া দেরাটা কই? দেরা তো বর্ম, এটা কই? একটা বর্ম বদরের যুদ্ধে লাভ করেছিলেন তিনি গনিমত থেকে, সেটা কোথায়? সেটা তাকে দাও। বলে সেটা দিয়ে কি করবে? মানে সেটা বিক্রি করলে যে টাকা হবে ওটা তো কাজে লাগবে, সেটা উদ্দেশ্য। তো তিনি সেটা বলেন যে সেটা আমার কি হবে? লা ইউসাবি আর বাতে দারাহিম, কোনো বর্ণনা আসছে 4 দেরহামের বেশি কাজে লাগবে না। কিন্তু এখানে সহযোগিতা করেছে ওসমান রাদিয়াল্লাহু আনহু, তিনি 400 দেরহাম, কোনো কোনো বর্ণনায় 480 দেরহাম দিয়ে তিনি সেটা ক্রয় করেছেন, কোনো কোনো বর্ণনায়। এই জন্য ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন 400 দেরহাম থেকে 480 দেরহাম পর্যন্ত, 400 দেরহাম থেকে 500 দেরহাম পর্যন্ত এটা হচ্ছে একটা স্বাভাবিক লেভেল যেখানে বিয়ের মাহার হতে পারে।
দেরহাম কি? এক দেরহাম সমান 3 গ্রাম। তো এটা যদি হিসাব করা হয় তাহলে 1440 গ্রাম রৌপ্যের যে অর্থ হয় সে তাই একটা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মহর অনুসারে স্বাভাবিক মহর হিসাবে বিবেচিত হতে পারে। এটা কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের মধ্যে যাকে সবচেয়ে বেশি মাহার দিয়েছেন, যাকে সবচেয়ে বেশি মাহার দিয়েছেন তিনি দেন নাই, অথচ তার পক্ষ থেকে দেয়া হয়, আদায় করা হয়েছিল। নাজাশি তার পক্ষ থেকে আদায় করেছিলেন, তিনি তা ছিল উম্মে হাবিবার মাহার, তা দিয়েছেন ইসনা আশারা ওকিয়া ওয়া নস, ইসনা আশারা ওকিয়া ওয়া নস, 12.5 উকিয়া, 12.5 উকিয়া 500 দেরহাম হয়, 500 দেরহাম হয়। সুতরাং 400 থেকে 500 দেরহামের মধ্যে যদি কোনো মেকদার সদাক হয়, মাহারের পরিমাণ হয়, সেটা হয় সবচেয়ে বরকতময় মাহার। দেরহামের 1440 গ্রামের দাম কত এখন উঠানামা করছে, আপনারা দেখবেন 1440 গ্রাম দাম কত হতে পারে। কোনো সময় দেখা যায়, অথবা 1500 গ্রামে ধরেন, যদি 3 5 15 ধরি, 1500 গ্রামের দাম কত হতে পারে সেটা অনুসারে হলে কখনো দেখা গেছে 1.5 লাখের নিচে হয় না, কখনো দেখা গেছে কমে বাড়ে, বা কখনো 1 লাখের কাছাকাছি পৌঁছে যায়, এর বেশি হয় না। কিন্তু মনে রাখবেন এটা শুধুমাত্র একটা স্বাভাবিক পর্যায়, অবস্থার পরিবর্তনে, সময়ের পরিবর্তনে সবকিছু পরিবর্তন হয়েছে। একসময় রৌপ্যের দাম স্বর্ণের কাছাকাছি ছিল, এখন সেটাও নাই। স্বর্ণ রৌপ্যের দাম সবচেয়ে কম, রৌপ্যের এখন সে ব্যবহার হচ্ছে না, অথচ স্বর্ণের ব্যবহার বেশি হচ্ছে। সেই হিসাবে মেয়েদের যদি কোনো কেউ পরিবেশ পরিস্থিতি বাড়িয়ে ধরে, সেটা শরীয়তে কোনো নিষেধ নাই। আল্লাহ তাআলা বলছেন যে কেউ যদি কোনো ও আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইয়্যা, কাউকে যদি এক ট্রাক স্বর্ণ দাও, সেটা নেয়ার ক্ষেত্রে তোমার অধিকার নাই, ফেরত নিও না, মেয়েকে যা দিয়েছে তা দিয়ে দাও। কেন তার আমি ট্রাক বললাম মানে বোঝানোর জন্য, মানে বড় একটা পরিমাণ। কখন সে পাবে, এই মেয়ে কখন মাহার পাবে? শরীয়তের দৃষ্টিতে মাহার যখনই সে, যখন স্বামী স্ত্রী মিলন হবে তারপরেই পূর্ণ মাহারের অধিকারী হবে, এতে কোনো দ্বিমত নেই। স্বামী স্ত্রী মিলনের পরে পূর্ণ মাহারের অধিকারী হবে স্ত্রী। আর যদি মাহার নির্ধারিত হয়েছে কিন্তু তাদের মধ্যে মিলন হয়নি, এরপর তালাক হয়ে গেছে স্বামীর কারণে, স্বামীর কারণে তালাক, স্বামী তালাক দিয়ে দিয়েছে, অর্থাৎ স্বামীর কারণে তালাক হয়েছে, তাহলে সে অর্ধেক মাহার বিবেচিত, অর্ধেক মাহার পাবে। আর যদি স্বামীর কারণে নয়, স্ত্রীর কারণে তালাক হয়েছে, তাহলে সেখানে স্ত্রী কিছুই পাবে না। স্ত্রীর কারণে তালাক হয়েছে, সেটা স্ত্রী কিছু পাবে না, এটা স্বাভাবিক নিয়ম। আর যদি এরকম হয় যে স্বামী স্ত্রীর মধ্যে বিয়ে হয়েছে, তালাক নির্ধারিত হয়নি, মাহার নির্ধারিত হয়নি, কিন্তু তাদের মধ্যে আবার মিলনও হয়নি, এমত অবস্থায় তালাক হয়ে গেলে কোনো মাহার পাবে না, সেখানে তারা পাবে এক উপহার পাবে। সে উপহারটা হবে এমন কাপড় যে কাপড়ে সে নামাজ আদায় করতে পারে, এই কাপড় সে যে কাপড়ে সে নামাজ আদায় করতে পারে, এরকম একটি পূর্ণাঙ্গ কাপড় সে পাবে। এটা হচ্ছে যদি মাহার নির্ধারিত না হয়, বিয়ে হয় কিন্তু তাদের মধ্যে কোনো মিলন হয়নি, এই অবস্থা শুধুমাত্র এই মাহার পাবে।